আপনি কি জানেন কিডনি রোগ থাকলে কিছু খাবার নিয়মিত খেলে চিকিৎসা চলমান থাকলেও কিডনি ধীরে ধীরে আরও নষ্ট হয়ে যেতে পারে? এই ভিডিওতে জানবো কিডনি রোগীরা কোন খাবারগুলো ভুলেও খাবেন না এবং কেন এগুলো এতটা ক্ষতিকর। কিডনি আমাদের শরীরে রক্ত পরিষ্কার করে, অতিরিক্ত লবণ, পানি ও বর্জ্য পদার্থ বের করে দেয়। কিডনি দুর্বল হলে কিছু খাবার শরীরে জমে গিয়ে মারাত্মক ক্ষতি করতে পারে। কিডনি রোগীদের জন্য অতিরিক্ত লবণ সবচেয়ে বড় শত্রু। লবণ রক্তচাপ বাড়ায় এবং কিডনির উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে। চিপস, চানাচুর, বিস্কুট ও প্যাকেটজাত মুখরোচক খাবারে প্রচুর পরিমাণ লবণ ও ক্ষতিকর প্রিজারভেটিভ থাকে, যা কিডনির জন্য অত্যন্ত ক্ষতিকর। আচার, নোনা মাছ ও নোনা সবজি খেলে শরীরে সোডিয়াম জমে যায়, যা কিডনি রোগীদের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ। সসেজ, সালামি, হটডগের মতো প্রসেস মাংসে লবণ ও ফসফরাস অনেক বেশি থাকে, যা কিডনিকে দ্রুত ক্ষতিগ্রস্ত করে। গরু ও খাসির মাংস বেশি প্রোটিন সমৃদ্ধ। কিডনি রোগীদের জন্য অতিরিক্ত প্রোটিন কিডনির উপর অতিরিক্ত চাপ ফেলে। কিডনি রোগীদের জন্য কলা, কমলা, পেঁপে ও অ্যাভোকাডো ঝুঁকিপূর্ণ হতে পারে, কারণ এগুলোতে পটাশিয়াম বেশি থাকে। আলু ও মিষ্টি আলুতে প্রচুর পটাশিয়াম থাকে, যা কিডনি ঠিকমতো বের করতে না পারলে হার্টের সমস্যা পর্যন্ত হতে পারে। টমেটো ও টমেটো সসে পটাশিয়াম বেশি থাকে। কিডনি রোগীরা এগুলো নিয়মিত খেলে ঝুঁকি বাড়ে। দুধ, পনির ও দইয়ে ফসফরাস বেশি থাকে। ফসফরাস বেশি হলে হাড় দুর্বল হয় ও কিডনির ক্ষতি বাড়ে। কোলা ও কোমল পানীয় কার্বনিক অ্যাসিড বেশি থাকে, যা কিডনির ক্ষতি দ্রুত বাড়িয়ে দেয়। অতিরিক্ত মিষ্টি খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে, যা কিডনি নষ্ট হওয়ার প্রধান কারণ। বার্গার, পিৎজা ও ফ্রেঞ্চ ফ্রাইয়ে লবণ, ফ্যাট ও ফসফরাস একসাথে থাকে, যা কিডনি রোগীদের জন্য অত্যন্ত বিপজ্জনক। কিছু কিডনি রোগীদের ক্ষেত্রে অতিরিক্ত পানি পান করাও বিপজ্জনক হতে পারে। কতটুকু পানি খাবেন তা অবশ্যই চিকিৎসকের পরামর্শে নির্ধারণ করা উচিত। সব হার্বাল ওষুধ নিরাপদ নয়। কিছু ভেষজ উপাদান কিডনির জন্য বিষাক্ত হতে পারে। ডাক্তারের পরামর্শ ছাড়া নিয়মিত ব্যথার ওষুধ খেলে কিডনি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। অ্যালকোহল শরীরকে পানি শূন্য করে এবং কিডনির রক্ত সঞ্চালন ব্যাহত করে। ধূমপান কিডনির রক্তনালী সংকুচিত করে, ফলে কিডনি আরও দ্রুত নষ্ট হয়। অনেকে মনে করেন কিডনি রোগ হলে শুধু লবণ কমালে যথেষ্ট, কিন্তু বাস্তবে খাবারের পুরো তালিকা নিয়ন্ত্রণে রাখা জরুরি। কিডনি রোগ থাকলে ডায়েট চার্ট মেনে চলুন, নিয়মিত পরীক্ষা করুন এবং প্রতিটি খাবার খাওয়ার আগে সচেতন হন। কিডনি রোগে ভুল খাবার মানেই দ্রুত জটিলতা। আজ সচেতন হলেই ভবিষ্যতে ডায়ালিসিস বা বড় ঝুঁকি এড়ানো সম্ভব।
বন্ধুরা, আজকের কুইজ প্রশ্নটি হচ্ছে কিডনির প্রধান কাজ কি? অপশনগুলো হচ্ছে রক্ত তৈরি করা, রক্ত পরিষ্কার করা, হাড় শক্ত করা, নাকি খাবার হজম করা। কুইজের সঠিক উত্তরটি তোমরা কমেন্টে জানিয়ে দাও, আর পরবর্তী ভিডিও দেখে যাচাই করে নাও তোমাদের উত্তর সঠিক কিনা। তোমাদের গত কুইজের প্রশ্নটি ছিল অটোফেজি কি? এর সঠিক উত্তর হচ্ছে অপশন সি, কোষের ক্ষতিগ্রস্ত অংশ পরিষ্কার ও পুনর্ব্যবহার। এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিকে।